যারা জুলুম করেছে, খারাপ কাজ করেছে, এটা আল্লাহর রসুলের ওয়াদা, সাহাবায়ে কেরাম বর্ণনা করেন, তাদের জন্য দুনিয়াটা সংকীর্ণ হয়ে যাবে। সংকীর্ণ কেমন সংকীর্ণ? বাস্তব উদাহরণ, আমাদের দেশের সাবেক একজন প্রধানমন্ত্রী ছিল। আজকের ব্রেকিং নিউজ হচ্ছে সেই স্বৈরাচারকে ইন্ডিয়া পরিত্যাগ করতে চাচ্ছে, সে এখন ডোনাল্ড ট্রাম্পের কাছে সাহায্য ভিক্ষা চাচ্ছে, কোনো রাষ্ট্র তাকে সাহায্য করতে রাজি না। তাহলে বলেন দুনিয়াতে এটার চাক্ষুষ প্রমাণ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যারা দুনিয়াতে খারাপ কাজ করবে তাদের রিজিকের ওয়াসাআত আল্লাহ বন্ধ করে দিবেন, দুনিয়াটা সংকীর্ণ করে দিবেন। বাস্তব প্রমাণ দেখেন, যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, নিপীড়ন করেছে, পরের হক নষ্ট করেছে, দুনিয়া এমন সংকীর্ণ করেছে, এখন তাদের জায়গা হচ্ছে জেলখানার মধ্যে। কথা বলেন ঠিক কি না? এজন্য দুনিয়াতে খারাপ কাজ করার জায়গা না, দুনিয়াতে খারাপ কাজ করে শান্তিতে থাকা যাবে না। সবাই ভালো কাজ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, 4 নম্বর, যারা দুনিয়াতে খারাপ কাজ করবে তাদের শরীরের যে শক্তি আছে, এই কুদরতি শক্তি আল্লাহ উঠায় নেবে। নাউজুবিল্লাহ পড়বেন না? দেখতে 40 বছরের যুবক মনে হবে, মাদ্রাসার ছাত্রের সামনে দাঁড়াইলে ও কিছুই না। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, যারা জিকির করে আর যারা জিকির করে না তাদের উদাহরণ হলো মৃত এবং জীবিতের মতো। যারা জিকির করে তারা হলো জীবিত, আর যারা জিকির করে না, আল্লাহকে স্মরণ করে না, তারা হলো কি? মৃত। তারা কি? মৃত। এজন্য সাবধান, আল্লাহর নাফরমানি করবেন তো আল্লাহ আপনার শারীরিক শক্তি উঠে নেবেন। যদি আপনি ঠিকমতো নামাজ পড়েন, আবার জমিনে বিচরণ করেন, কাজ করেন, হালাল রুজি অন্বেষণের চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনাকে তার কুদরতি কুওয়াত, কুদরতি শক্তি দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর খারাপ কাজ করলে আল্লাহ তাআলা শক্তি ছিনিয়ে নেবেন, ফলে আপনার শক্তি থাকা সত্ত্বেও কাজ করতে ভালো লাগবে না। 5 নম্বর, যারা দুনিয়াতে খারাপ কাজ করবে দুনিয়ার মানুষের অন্তরে তাদের প্রতি আল্লাহ বিদ্বেষ তৈরি করে দিবেন। নাউজুবিল্লাহ পড়বেন না? যারা বেনামাজি, যারা খারাপ কাজের মধ্যে লিপ্ত আছে, যারা যেই কোনো খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকে, এদের উপর আল্লাহ তাআলা পুরো জাতিকে খেপায়া দেন। উদাহরণস্বরূপ যদি বলি, ধরে নেন যারা আল্লাহ তাআলার দেওয়া নিষিদ্ধ কাজগুলো করে, সুদের কারবারি করে, একদম সিম্পল উদাহরণ। যারা এই সমাজে তো সুদখোর না, এজন্য বলছি, যদি থাকেন ভাই চুপচাপ থাকেন, বললেন না ইজ্জত যাবে। তো যারা সুদের কারবারি করে, মনে করেন দেখতে খুব ভাবসাব, কিন্তু মানুষ পরক্ষণে তাদেরকে গালি দেয়। কথা বলেন, কথা ঠিক কি না? তাদেরকে মানুষ দেখতে পারে না, সুদখোর বলে।
কথা সত্য না মিথ্যা? জোরে বলেন। কথা কিন্তু সত্য। এটা রসুলের বাণী তো, রসুলের বাণী মিথ্যা হয় না। যারা দুনিয়াতে খারাপ কাজ করে, মানুষের অন্তরে তাদের প্রতি আল্লাহ বিদ্বেষ তৈরি করে দেন। মানুষ তাকে দেখলেই দূরের থেকে গালি দেওয়া শুরু করে দেয়। নাউজুবিল্লাহ পড়তেন না? এজন্য সাবধান আমার ভাইয়েরা। আমার আলোচনার আজকের মেসেজ, আজকের হাদিসের অংশ হলো, যারা দুনিয়াতে ভালো কাজ করবেন আল্লাহ তাদেরকে 5টা পুরস্কার দিবেন। যারা দুনিয়াতে খারাপ কাজ করবেন আল্লাহ দুনিয়াতে তাদেরকে কি দিবেন? 5টা শাস্তি দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, পড়েন আমিন।